সংকটকালে গতানুগতিক সাধারণ বাজেট দিয়েছে সরকার, জানিয়ে চলমান অর্থনৈতিক সংকট কাটানো সম্ভব নয়। প্রথমবারের বাজেটে মুনশিয়ানা দেখাতে ব্যর্থ হয়েছেন অর্থমন্ত্রী।
সিপিডির বাজেট পরবর্তী মিডিয়া ব্রিফিংয়ে এমন মন্তব্য করেন আলোচকরা। তীব্র সমালোচনা করেন সরকারের কালো টাকা সাদা করার প্রক্রিয়া নিয়েও।
বহুমুখী অর্থনৈতিক চাপ মাথায় নিয়ে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট ঘোষণা করল সরকার,
এখন মাননীয় অর্থমন্ত্রী জনাব আবুল হাসান মাহমুদ আলী।
যেখানে সাধারণের সংকট সমাধানের চেয়ে বরং করারোপেই বেশি আগ্রহী অর্থমন্ত্রী।
প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের আওতায় পরিচালিত সমন্বিত উপবৃত্তি কর্মসূচির মাধ্যমে গত বছরে মোট এক কোটি পঞ্চান্ন লক্ষ উনত্রিশ হাজার সাতশো নিরানব্বই।
প্রায় দশ শতাংশ মূল্যস্ফীতির চাপে পিষ্ট জনগণের জন্য বাড়েনি করমুক্ত আয়ের সীমা। মূল্যস্ফীতি সাড়ে ছয়ে নামিয়ে আনার কথা বলা হলেও তা হবে কিভাবে মেলেনি সেই রূপরেখা।
দুই হাজার চব্বিশ পঁচিশ এই পর্যালোচনা অনুষ্ঠানে অনুষ্ঠান থেকে সরাসরি করে আসছি।
সিপিডির বাজেট পরবর্তী ব্রিফিংয়ে বক্তারা বলেন, অর্থনীতির চতুর্মুখী সংকটেও গতানুগতিক বাজেট দিয়েছে সরকার, যাতে একেবারেই আমলে নেওয়া হয়নি জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণ।
সংকটময় চ্যালেঞ্জিং সময়ে, এক্সট্রা অর্ডিনারি টাইমে আমরা বলছি যে এই একটা সংকটকালীন সময়ে একটা সাধারণ বাজেট দেওয়া হয়েছে, যেটা কিনা অন্য আট দশটি বাজেটের মতোই এই বাজেট দিয়ে এই সংকট মোকাবেলা করা সম্ভব নয়।
শিক্ষা, স্বাস্থ্যের মতো গুরুত্বপূর্ণ খাতে সরকার বরাদ্দ বাড়ালেও তা যথেষ্ট নয় বলে মনে করে cpd. সংস্থাটির অভিযোগ, সামাজিক সুরক্ষা খাতের বরাদ্দে নয় ছয়ের। এ সময় সরকারের নির্বাচনী ইশতেহারের সাথে ঘোষিত বাজেটকে সাংঘর্ষিক বলে cpd প্রশ্ন তুলেছে অর্থমন্ত্রীর মুনশিয়ানা নিয়েও।
বাজেট প্রণয়নে যে ধরনের মুনশিয়ানা প্রত্যাশা করেছিলাম, সেই মুনশিয়ানা দেখাতে নতুন এই চিফ এক্সিকিউটিভ যারা অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়েছেন তারা আসলে সেটি দেখাতে পারেননি। সুতরাং এটা একদিক থেকে জনগণের জন্য একটা দুর্ভাগ্যের কারণ।
আওয়ামী লীগের ম্যানিফেস্টো এবং আওয়ামী লীগ একটা ঐতিহ্যবাহী দল, তার যে ধরনের দর্শন নিয়ে সে সে চলে, তার সাথে আমরা মনে করি যে এটা একেবারেই বিপরীতমূলক।
বাজেটে কালো টাকা সাদা করার প্রক্রিয়াকে অর্থনীতির জন্য অশনি সংকেত বলে এর নৈতিকতা নিয়ে প্রশ্ন তোলেন বক্তারা।
প্রোগ্রাম আমরা সেখানে আমরা দেখি। আমরা এই যে বড় ধরনের একটা দুষ্ট চক্র বাংলাদেশে সৃষ্টি হয়েছে, এই দুষ্ট চক্রকে কি আমরা মাথায় হাত বুলিয়ে প্রতি বছর তাদেরকে কিছু সুবিধা দিয়ে এই টাকাটাকে আমরা অর্থনীতিতে নিয়ে আসব, এই রাস্তায় যাব? নৈতিকভাবে এটা অগ্রহণযোগ্য, এটা অর্থনৈতিকভাবেও এটা ফল ফলপ্রসূ না।
সংকটের সময় সরকার নিজেরাই ব্যয় সংকোচন করছে না বলেও দাবি সিপিডির।
এবারের বাজেটে বরঞ্চ।
Rakib Al Jabed, Channel twenty four, Dhaka.